ক্যারিয়ার মিন্স আমরা শুধুমাত্র অনেক সময় বুঝি যে একটা প্রফেশন, এটাকে ক্যারিয়ার বুঝতেছি না। ক্যারিয়ার মানে হচ্ছে একটা জার্নি, একটা জার্নির মধ্য দিয়ে যাওয়া, একটা রেসের মধ্য দিয়ে যাওয়া, একটা স্টার্টিং পয়েন্ট থেকে একটা এন্ডিং পয়েন্টে সর্বোচ্চ অর্জন এবং সফলতার মধ্য দিয়ে উত্তীর্ণ হওয়াটাকে একটা সামগ্রিক ক্যারিয়ার বলা হয়। এখন আসেন আমরা যদি দেখি যে পৃথিবীতে আসার আগে আমরা কোথায় ছিলাম? আলমে আরওয়াতে ছিলাম। আল্লাহ তাআলা রূহগুলোকে সৃষ্টি করে এক জায়গায় রেখেছেন, রেখে এরপরে আমাদেরকে বলেছেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা বলেছিলাম যে বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। এরপরে আল্লাহ তাআলা আমাদের পিতামাতার মধ্য দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াতে আসার পর আমরা শুরুতে শিশু ছিলাম না, শুরুতে সবাই যুবক হয়ে গেছেন? শুরুতে শিশু ছিলেন, কথা বলতে পারতেন না, কিছু বলতেও পারতেন না, মনের কোনো কথাগুলো কাউকে যে বলবেন সেটাও সুযোগ ছিল না, হয়তো একটু কান্নাকাটি করতে পারতেন, হাঁটাচলা করতে পারতেন না, খেতে পারতেন না। তো সেই পজিশন থেকে আস্তে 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 করে আপনি শিশু হয়েছেন, কিশোর হয়েছেন, যুবক হয়েছেন। তো এভাবে কি স্টপ হয়ে যাবে যুবকের মধ্যে এসে, নাকি আর সামনে যেতে হবে? যেতে আপনি চাইলেও যেতে হবে, না চাইলেও যেতে হবে। এরপর একটা পর্যায়ে আপনি বৃদ্ধ হবেন, এরপর আপনাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। এটা হচ্ছে আমাদের বয়সের একটা ক্যাটাগরি। এরপরে যদি আমরা শিক্ষা জীবনকে চিন্তা করি, আমরা ক্লাস ওয়ানে ছিলাম, এরপর আস্তে আস্তে করে এসএসসি পাশ করেছি, ইন্টারমিডিয়েটে শেষ করেছি, এখন আপনার অনার্স লাইফ। আজকে নবীন, একটা পর্যায়ে দেখা যাবে আপনার বিদায় অনুষ্ঠান হবে, অনার্সের বিদায় অনুষ্ঠান অথবা মাস্টার্সের বিদায় অনুষ্ঠান। এরপরে আপনি হয়তো কোনো একটা জায়গায় জব করবেন, বিজনেস করবেন, অথবা কেউ দেশে থাকবেন, দেশের বাইরে যাবেন, নানান জায়গায় আপনাদের প্রফেশনগুলোকে আপনারা বাছাই করবেন। এরপরে সেই প্রফেশনেরও একটা শেষ আছে, একটা রিটায়ারমেন্টে আপনাকে যেতে হবে। একটা বয়সের পর আপনি আর ফাংশন করতে পারবেন না, আপনাকে ঘরে অবস্থান করতে হবে, অথবা খুব বেশি দৌড়াদৌড়ি আপনি করতে পারবেন না। দেন আবার সেই এন্ডিং পয়েন্টে আপনাকে যেতে হচ্ছে। তো তার মানে এই দুনিয়ার জীবনে আমার যা কিছু, এটা একটা স্টার্টিং থেকে এন্ডিংয়ে যাচ্ছে। কিন্তু আমি যখন মৃত্যুবরণ করব, এই বিশ্বাস নিঃসন্দেহে আমাদের আছে সবার, যে আমি যখন মৃত্যুবরণ করব তখন আমার আরেকটা ক্যারিয়ারের পার্ট শুরু হচ্ছে, অর্থাৎ ক্যারিয়ার আরেকটা পার্ট সেখান থেকে শুরু হবে। এবং সেখানে যে পার্টটা শুরু হবে, আমরা এটা বিশ্বাস করি সেটার কোনো শেষ হবে না, যেটা আনলিমিটেড চলতে থাকবে। সেখানে হয়তো আপনি জান্নাতে যাবেন, আপনি যদি দুনিয়াতে ভালো কাজ করেন, নেক আমল করেন, তাহলে আপনি ভালো রিওয়ার্ড সেখানে পাবেন। আর যদি সেখানে আপনি খারাপ কাজ করেন, তাহলে আপনার জন্য সেখানে অনন্তকালীন একটা দুর্দশা, কষ্টের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে। এই বিশ্বাসগুলো নিয়েই আমাদের সামগ্রিক ক্যারিয়ার। ছাত্র শিবির আপনাকে শুধুমাত্র এই দুনিয়ার পার্টের কথা বলবে না, ক্যারিয়ারের, আপনাকে দুনিয়ার পাশাপাশি অফিল আখিরাতে হাসানা অকিনা আযাবান নার, এই সামগ্রিক ক্যারিয়ারের বিষয়গুলোই ছাত্র শিবির আমাদের কাছে, আপনাদের কাছে উপস্থাপন করে।